আরে ভাই, মোর যে চারটে বেটা, জমি জায়গাখান না তামার নাই বেটার নামে লেখি দিয়া, হ্যাঁ, বেটার ঘরের নামে লেখি দিছি। দিয়া এলা মোক আদর যত্ন না করে, তা তোরও তো দুইটা বেটা, তোক এলা কেমন আদর করেছে?
বেটাক শিক্ষা না দিলে এইরকমই হয়। হ্যাঁ, মোর বেটাক দেখ, জমি জায়গার কোনো লোভ নাই। মোর ভাত খিয়া দেয় আনি মোক, পাও টিপে, ফির গুয়া পান কি খাইম না খাইম সব আনি মজুত, আর তোক দেখিবে না পায়।
বাপরে, তোর বেটা এত তোক আদর করে রে, আর মোর বেটা তো মোক পোষেই না।
থাকিস তো, মুই গেনু। মোর বেটা ভাত ধরি বোধহয় বসি আছে, মোক ছাড়া পানি কোনাও না খায়, পানি কোনাও না খায়।
ভাই রে, আব্বা তো সকালে বেড়ে গেছে, এলা তো না খেয়া বোধহয় আছে।
দেখি কেনে কতক্ষণ আইসেছে বাড়ি, আসুক সেলা একসাথে খাই।
বাউরে।
আব্বা, তোমা কোটে গেছেন? তোমাক হামা চান্দে বেড়াছি, তোমা ভাত না খেয়ে অং করি বেড়াছেন।
যাও তো, শুকিয়ে গেছেন না?
আল্লাহ যখন এইরকম বেটা ঘরে ঘরে থয়, মুই ভাত খাওয়ানি বাদে তোমা না খেয়ে আছেন, মুই বেলা আরো শুকি গেছু। এন্দাল বেটাক দেখিয়া দুঃখ হয়। অস্বর্গ তামন খায় দিয়া এলা লোকটাক দেখিবারে না পায়।
আব্বা, ওলে বাদ দাও, কিছু কিছু চেংড়ার জন্য হামারলার ভালো চেংড়ালার ভাই মান সম্মান নষ্ট হয়ে যায়।
আব্বা, চলো, ভাত খাওয়া যাবো, ওইলে কথা বাদ দাও তো।
হাঁটো, ওইলে চিন্তা বাদ দাও, মাথা থেকে ঝাড়ি ফেলাও। খাও, খাও, না খেয়া দেহাটা শুকিয়ে গেছে।
দেখছি চোখগুলো ভাই বসে গেছে না?
হ্যাঁ, খাও।
আব্বা, পানি খাও, পানি খাও। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আব্বা, পানি খাও।
ওহো, ভালোবাসা রে। বাবা, কেনে হাঁকাছিস?
আব্বা, তোমা সকাল থেকে হাঁটি বেড়াছেন না, তো গরম লাগাছে বোধহয়, এই জন্য হাঁকাছো।
আহা আব্বা, খাবার সময় এত কথা কওয়া যায় না, খাও তো আগত খাও, না খেয়া দেহাটা শুকিয়ে গেছে। খাও।
কি করে?
আব্বা, আইসো তো, তোমার বেশি রাত জাগা যাবে না, থাকি যাও, শরীর খারাপ হয়ে যাবে না তোমার।
ঠান্ডা না করে বেড়া যাবে না তো আব্বা।
থাকো, থাকো।
থাকো, থাকো, থাকো।
ক্যাপ ইয়ে দে, ইয়ে দে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
দিয়ে দে। আব্বা, একটা কথা কবার চান্দাছো?
হ্যাঁ বাবা, ক কেনে।
আব্বা, আসলে সোহেল, তুই ক।
না, তুই বড় ভাই না, তুই ক।
আরে বাবা, কি কওয়া চাচ্ছেন, কও কেনে।
আব্বা, মনে কিছু নেন না, একটা কথা কবার চান্দাছি। তোমারও তো বয়স হয়ে গেছে, তো সংসারের ভারটা হামার দুই ভাইয়ে দিলেন হ্যাঁ, আর তোমা বসি বসি খেলেন হ্যাঁ, নামাজ কালাম পড়লেন হ্যাঁ, আদর যত্নটা হামা করেইছি।
বাবা, তোমা তো আর 8-10 জনকার বেটার মতো বেটা নহান, বিষয়টা মুইও তো বুঝোছো। তা যাও, সকালে আলাপ হবে এলাই।
আব্বা, ঠিক আছে, ঘুমাও, হামা গেনু।
আচ্ছা যাও, মোবাইল টোবাইল টিপা টিপি না করেন ফির।
ঠিক আছে, হামা না টিপি।
কোটে রে বড় বাউ, ছোট বাউ?
কেন ডাকাছেন আব্বা?
এত্তি বেড়াও তো।
যাইছি।
এটা খাও। ওই কালকে আইতের বিষয়টা, এই জন্য আমি সকালে উঠে সরকার উঠে গেছি, যে দলিলটা করি আননু। আর সংসারের দায়ভার তোমার দুই ভাইয়ের ঘাড়ত অটে দাও, কয়দিন আর বাঁচিম।
আব্বা, কালি তোমাক তো রাইততে কনু, এত তাড়াতাড়ি কি দরকারটা ছিল দলিলটা করিলে?
আহা, ছোয়া মানসি এত বুঝা যাবে না, কি দরকারটা তোমার এত বুঝিবার। এই দলিলটা বুঝি নাও দুই ভাইয়ে। আর মুই যেন ফ্রেশ হও, মুই গেনু।
যাও।
বাউরে, ও, ভাত খাওয়া উচিত তো, কোথায় ভোগ নাইছে না?
হ্যাঁ আব্বা, ভোক নাগাইছে তো, ওই জন্য ভাত খাসো।
ও আচ্ছা, তা মোকও তো ভোগ টোক নাইছে, ভাতটা দেও, মুইও খাও।
হ্যাঁ আব্বা, ভাত খাবার চান্দাছেন? তরকারি নাই, তরকারি যেগিনা ছিল সোহেল খেয়া বেড়ি গেছে। তে এক কাজ করো, আয় সোহেল ওটে ভুট্টা বাড়িখানত আছে, ওটে যে 20 টাকা নেও, নিয়ে বুড়িমারি বাজার যেয়ে পরোটা খেয়ে আইসো।
ও, তোমার খোয়া হইছে? তা মোকও তো ভোগ নাইছে, তা যাও যে সোহেলের 20 টাকা নিয়ে মুইও বাজার যা খেয়ে আইসু।
আচ্ছা ঠিক আছে, যাও তা। ওরে ভাগ্যটা ভাল যে গোস্তলা নুকি থুসু, এই বুড়া যদি গোস্তলা দেখিলে তো মুশকিল হয়ে গেলে, যে গোস্তলা আনো।
ভুট্টালা একে শুকি গেছে।
বাউরে, মুই তো চান্দে বেড়াচ্ছ, তুই এত্তি আসি খাইয়া আছিস?
এটা দাঁড়িয়ে আছো, দেখেছেন না ভুট্টা বাড়িখান দেখছো, পানি দিবার নাগবে, সার দিবার নাগবে, তা কি হইছে কও তো?
আরে বাউ, হুন্দে কেন করেছিস বারে? তোমার বলে দোনো ভাইয়ে ভাত হইলে খেয়ে নিছেন, মোকও তো ভোগ নাগাইছে। তা আলম কইল যে সোহেলের ধান বেচা টাকালা আছে, ওইটি যা 20টা টাকা নিয়ে বুড়িমারি বাজার যা পরোটা খেয়ে আইসো, ওই জন্য আসনু বারে।
তা কি হইছে তা?
তা ও আরো কি হয় তা? আর 20টা টাকা দিয়ে না পরোটা খেয়ে আইসু।
সার কিনি নাগবে, টাকা নাই মোটে এমনি, আর তোমার 20 টাকা জেনে হচ্ছেন। এই সুস্থ শরীরে যা কাজ করি খাবেন, পাথর ডাঙে খাবেন, আমাক দুই ভাই খাই চালাবেন না?
ও, 20টা টাকা তোর মেলা টাকা হয়ে গেল না? ঠিক আছে, তা গেনু।
যত সব খালি।
এটা কার রেজাউল ভাই? কি ব্যাপার, মুখ টুক শুকনা দেখাছো কেন? তোর বাড়িত কি খাবার টাবার খাই নাই নাকি?
ভাই, কি আর তোক কম শরমের কথা, সারাদিন কোনো খাওয়া নাই, একটা বিস্কুট দিবু বাকি?
ভাইয়া, বাকি তো দিনু হয়, কিন্তু বর্তমান তো ব্যবসার পরিস্থিতি ভালো না, বাকি দেওয়া বন্ধ করি দিছি।
আর যা হোক একনা দিনু হয়, তা তোর বেটা দুইটা তো নিষেধ করছে যে হামার বুড়া আসলে কোনো বাকি টাকি হবে না, বাকি দেন না, না হলে তোমার গোচ্ছা যাবে।
নে রে ভাই, না দে রে ভাই, সকাল থেকে কোনো খাওয়া নাই রে। আর ওমাক টাকা দিয়ে না নাগে, মুই এলা কাল সকালে টাকাটা আনি দিম ভাইয়া রে।
রেজাউল ভাই, শুনো, তোর জমি জায়গা তাবলা বেটার ঘরের নামে লেখি দিছিস, আর টাকা পয়সা বেলা তুই কোটে পেয়া মোক দিব, তা মুই বাকি দিবার পাইম না ভাই, তুই যা।
বড় বাউ, ছোট বাউ, বাউ রে।
কি হইছে? এত রাত আসি হেনে অঙ্গ ডাকাছে?
বাউ রে, সারাদিনটা কোনো খানুকো না, রাইতত কি মুই এনা থাকিমকো না?
সারাদিন কোটে বেড়াইছে অঙ্গ করি, আর এত রাত হেনে আসিল, এলা রাত বাজে 11টা, এলা নিয়ে আসিল মরিবেন না? হামার দুই ভাই দুইটা ঘরত থাকি নিছি, এটা থাকির জায়গা নাই। আন্দো ঘরত যা থাকো। এ সোহেল, দে তো দাগলিলে বেরখে।
তোরে ঘরত দাগলিলে আছে।
ওই আনি দাও। ধরি যাও তুই।
বাউ রে, নয় তো আন্দো ঘরত যা মুই থাকিম, কিন্তু সারাদিনটা কোনো খাওয়া নাই, পেটের ভোকতে মোর মাথাটা খালি ঘুরেছে রে বাউ, মুই কি কোনো খাইম না?
ভাই, তুই বুড়োটা কেনে কেনে মুই সহ্য করি পারছ না, মুই থাকি নিনু, তুই দেখ।
যাও তো যাও, আন্দো ঘরত যা বিছানা করি থাকো, বুলে ভাল লাগেছে না আর।
সবগিলাই তোমারে না। তো ঠিক আছে, মুই আর তোমার বাড়ি না থাকো, অত্তি যা খেরের পুঞ্জিত থাকিম। এমদাদুলের কথাটাই ঠিক, বেটার ঘরত জমি লেখি দিয়া আজি মোক পথে পথে বেড়াইবার লাগে। মোর মতো ভুল কাহো করেন না। মুই আর এই এলাকাতে থাকিম না, মোর দুই চোখ যেটি যাইবে অত্তি চলি যাইম।
শহরটা যখন ঘুমে, বাবা তখন জেগে, পকেটে শূন্যতা নিয়ে ছুটছেন কাজের বেগে। আমরা যখন স্বপ্ন দেখি নরম বিছানায় শুয়ে, বাবা তখন রাজপথে নামেন সবটুকু কষ্ট ধুয়ে। সূর্যটা মাথার ওপরে যখন আগুন ঝরায় খর তাপে, বাবার কপাল ঘামে ভেজে, পাজরা ক্লান্তিতে কাঁপে। কেন বাবা আজ রাস্তায়, কেন ঘরে নেই আরাম? কারণ আমার পড়ার টেবিল আর আমার মুখে খাবার। ছেঁড়া জুতোয় রাস্তা হাঁটেন, বলেন না কাউরে দুঃখ, তার রোদে পোড়া কালো মুখে লুকিয়ে আমার সুখ। নিজের শার্টটা পুরনো অনেক, তালি মারা কয়েকবার, আমার জন্য নতুন জামা ঠিকই আনেন বারবার।
একটু তো জোরালো আবেগে।
বাবা কেনো রাস্তায়, বাবা কেনো রাস্তায়?
একটু তো জোরালো আবেগে।
বাবা কেনো রাস্তায়, বাবা কেনো রাস্তায়?
বাবা কেনো রাস্তায়? বাবা রয়েছেন আমার তরে, সবটা অন্ধকার সারিয়ে আলো আনছেন ঘরে, ঘাম ঝরে তার কপালে।
মাথাত নিয়া রইদ বাও মোর যায় রে বাহে কামত, পেটত খিদা নিয়াও হাসি মুখে থাকে ঘোর ঘামত। ছেঁড়া স্যান্ডেল পিন্দিয়া বাও মাইলকে মাইল হাঁটে, হামার পোড়া ক্ষত দিবার বাও দিন রাত খাটো খাটে। রংপুরের ওই তপ্ত বালু কিংবা তিস্তার পার, কষ্ট কি চিজ বাও কোনোদিন বুঝবা দে নাই আর। নিজের শার্টখান তালি দেওয়া তাতে নাই কোনা দুঃখ, হামার মুখে হাসি দেখিলে বাও পায় যে পরম সুখ। ও মোর বাও, তুই মোর বট গাছের
ট্রেন যে কতক্ষণ আসিবে?
সকল মায়া, রাস্তায় রাস্তায় ঘুরিয়া বেড়াও হামার ভালো চাইয়া, আল্লাহ তোমাক রাখুক ভালো সব বিপদ কাটিয়া। ও মোর বাও, তুই মোর বট গাছের ছায়া, তোর চরণে লুটে পড়ে মোর সকল মায়া। রাস্তা রাস্তায় ঘুরিয়া বেড়াও হামার ভালো চাইয়া, আল্লাহ তোমাক রাখুক ভালো সব বিপদ কাটিয়া। শহরের ওই জ্যামের মধ্যে রিক্সার ওই প্যাডেল, বাবার পায়ের রগগুলা টানে, ঘাম ঝরে কপালেও। মানুষের কত কথা শোনে, কত গালি গালমন্দ, তাও তো বাও হার মানে না, খোলে না অভাবের ছন্দ।